আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, চিকেন ফ্রাইড রাইস। আমি এটাকে খুব সহজেই বানিয়ে নিয়েছি। সেজন্য আমি একটা পাতিলে পানি নিয়েছি, তারপরে এখানে একটু তেল দিয়েছি। তেলটা দিয়েছি এই জন্য যেন চাউলের সাথে এটা লেগে না যায়। তারপরে 1 টেবিল চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ফুটিয়ে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটাকে আমি ঝরঝরাভাবে এত বেশি নরম করব না, হালকা করে সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। তারপর একটা পাতিলে আমি আবারও কিছু বরবটি এবং গাজর সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি আরও একটা কড়াইতে দুইটা ডিম ফেটে এটাকে আমি ভেজে নিব। ডিমটাকে এত পরিমাণ ভাজবো না, হালকা নরম রাখবো। তারপরে আমি একটা পাতিলে কিছু তেল দিয়ে দিব, সেখানে আমি কিছু রসুন কুচি দিব, তারপরে আদা কুচি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো এবং এটাকে একটু লাল লাল করে আসার পরেই আমি এটাতে কিছু মাংস কেটে নিয়েছিলাম, ওই মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। কাঁচা ভাবটা চলে গেলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছুটা। দিয়ে এটার সাথে আমি আবারও নাড়াচাড়া করে অনেকটা লাল লাল করে নেব। তারপরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সবজিগুলো, ওই সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে গাজর এবং বরবটির সাথে 3 রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, লাল এবং সবুজ এবং হলুদ। তার সাথে আমি দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চা চামচ। তারপরে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চা চামচ চিলি সস। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিব। এখানে আমি সয়া সস দিয়েছিলাম, ভিডিওতে ওঠেনি। তারপরে এখানে আমি চাল, আমার যে সিদ্ধ করে রাখা চালটা ছিল সেই চালটা আমি দিয়ে দিয়েছি। চালের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গিয়েছিল, আমি প্রথমে খেয়াল করিনি, পরে দেখেছি চালটা একটু বেশি হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে একটার সাথে আরেকটা মিশিয়ে নিব। তারপরে এখানে আমার ভেজে রাখা যে ডিম ছিল ওই ডিমটা আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি আবার নাড়াচাড়া করে মিশাতে থাকবো যতক্ষণ না মিশে যায়। তারপরে এটাকে আমি সুন্দর করে 4 থেকে 5 মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে নিব। তারপরে দেখুন আমার ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে এবং এটাকে আমি এখান থেকে উঠিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিব। দেখুন,
ঘরের যে কোনো সবজি দিয়ে আপনারা ফ্রাইড রাইস তৈরি
করতে পারেন। আমিও বানিয়ে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার দিয়ে পাশে থাকবেন।